Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে ব্রাশ করে চা খেয়ে খবর একটু দেখছিলাম, কারণ বলছে ঝড় উঠবে। তো আমাদের এখানে ঝড়ের কোনো মানে সিন নেই, ভালো রোদ উঠে গেছে, রোদ উঠে গেছে ভালো। তো আমি খবরটা একটু দেখে বললাম না সামনেটা একটু ঝাড় দিয়ে নিই, আর প্রচুর রোদ উঠবে পরেও তো আর ভাল লাগবে না, তো আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে এইটা ঝাড় দিয়ে তোমরা দেখছো, আর এর আগে আমি তিন চারবার ঝাড় দিয়ে নিয়েছি। আর মানে বাড়ির সোজা দরজা তো, এবার বাইরে বেরোলে পাতাপুতি পড়ে থাকলে আমার একদম ভাল লাগে না। আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগে, ভাঙা ঘর হোক আর টালির ঘর হোক যাই হোক, আমার পরিষ্কার পরিচ্ছন্ন মানে থাকতে ভালো লাগে। তো আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড, একটু বৃষ্টির দরকার, তাও কোথাও হয়তো বৃষ্টি হয়েছে, এখানে হালকা হালকা হাওয়া দিচ্ছে, ভাল লাগছে হাওয়া। বৃষ্টি না হোক কিন্তু এরকম হাওয়াটা দিক, ভালো লাগবে। আর আমাদের সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে কোনো বৃষ্টির কোনো কথাই নেই। একটু বৃষ্টি হলে বাঁচু। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, প্রচণ্ড। আর এদিকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর যেহেতু এটা একদম সামনে তো, আর আমার নোংরা। আর ঝড় তো বলছে রবিবার দিন হবে, দেখা যাক কী হয়। কারণ ঝড় না হলে একটু বৃষ্টির দরকার আছে। আমাদের এখানে ঝড় হবে কি বলতে পারছি না, কিন্তু আকাশে মেঘ আছে। আর আমি এখানে জানলার ধারে বসে ভিডিওটা এডিট করছি, বেশ একটা হালকা হালকা হাওয়া দিচ্ছে, ভাল লাগছে বেশ। আর আজকে রোদ উঠেছে, রোদের তেজটা অত নেই, রোদ উঠেছিল তাও। আজকে আর সেরকম কাজ করিনি, কাপড় কাচিনি, কাপড় রেখে দিয়েছি, কালকে সকালে কাচবো। আর মানে কী বলুন তো, সকালবেলা উঠলে আমার কাজের একটা আলাদা এনার্জি থাকে, আর দেরি করে উঠলে একটা কাজের আলাদা এনার্জি থাকে। সকালবেলা উঠতেও ইচ্ছা করে না, আবার দেরি করে উঠলে কাজে এনার্জি থাকে না, কি মানে কী অবস্থা। তো আর এদিকটা ঝাড় দিয়ে বাইরে গাড়ি ঠাড়ি, আর আমি ঝাড় দিচ্ছি আর পাতা পড়ে যাচ্ছে, ঝাড় দিচ্ছি আর পাতা পড়ে যাচ্ছে। তো রাগের চোটে অর্ধেক ঝাড় দিয়ে রেখে দিয়েছি, আর ঝাড় দিইনি, সামনেটা আর ঝাড় দিইনি, এদিক সোজা দিকটা ঝাড় দিয়ে নিয়েছি। আর ঘর যখন আরেকবার ঝাড় দিচ্ছিলাম তখন আবার একবার ঝাড় দিয়ে নিয়েছি। বললাম না ওরকম পাতা দুয়ারে সোজাসুজি পাতা পড়ে থাকবে আমার ভালো লাগে না। আর বেরাবো দেখতে পাবো তো মনে হয় ঝাড় দিইনি ঝাড় দিইনি তো ওরকম। তো এদিকে করতে করতে আমার এদিকে ঝাড় দিতে দিতে ছেলেটা হট করে উঠে চলে আসবে। তো আমি ভাবলাম কী হলো, আমি না ভয় খেয়ে গেছি আমার ছেলেকে দেখে। আর ও যেহেতু খালি গায়ে ছিল, চলে এসছে, আর আমি আবার ওখানটায় ইয়ে করে দিলাম। ও দেখছে মা কী করছে, আগে দেখে নিয়েছে মা কী করছে। তো আমি ওই দিকটা ঝাড় দিয়ে, আর পাতা বললাম না হাওয়া দিচ্ছে, আমি ঝাড় দিচ্ছি, হাওয়া দিচ্ছে, পাতা পড়ছে। তো এদিকে বলতে বলতে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই বালিশের কভারগুলো অনেক দিন ধরে ভাবছি পরাবো, অনেক দিন ধরে ভাবছি কি দুদিন হলো তুলেছি, মানে পরানোর আর এনার্জি নেই। ভাবছি পরাবো, রেখেছি খাটের উপরে এনে রেখেছি, কিন্তু পরাবার আর এনার্জি নেই। তো আজকে সকালবেলা আমি বললাম না আমি এগুলোকে পরাই, এগুলো না আমি না পরালে আর কেউ পরাবেও না। তো আমি পরিয়ে নিচ্ছি কভারগুলোকে। আর কভার আমার ছেলে বলছে মাম্মি আমার বালিশের কভার নেই, আমি যদি পরিয়ে নিই তাহলে।
তো বালিশ, প্রত্যেকটা বালিশের কভারগুলো পরিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আমার কাচতে বিরক্তি নেই, কিন্তু এই কভার টভার পরাতে আবার মানে এনার্জি পাই না, তো কভারটা পরিয়ে নিচ্ছি। আর এইদিকে আমার বর গল্প করছে, আজকে আমার মাসির মেয়ের আসার কথা ছিল, তো ও ফোন করেনি আর আমি আর কিছু বলিও নি। আমি বললাম কেউ যদি বাড়িতে আসে আবার যদি চলে যায় না, ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে যায়, তার থেকে ভালো না আসায়। তো ওকে আমি এই কথাটা বলছি, বলছে তোমাকে তুমি ফোন করবে? আমি বলছি আমি ফোন করবো বলতে আমি এখন তো ভিডিও করছি, আমি এখন আর ফোন করবো না, পরে ফোন করবো। তো আমার আর ফোন করা হয়নি। আর এই মানি প্ল্যান্টের গাছটা না জল কমে গেছে, তো আমি আবার জলটা ভরে রেখে দিলাম। আর এই দিকের এই টেবিলটাতে খুব পিঁপড়ে হচ্ছে, এই টিভির টেবিলটাতে প্রচণ্ড পিঁপড়ে হচ্ছে। তো কালকে আমি ওর যে পাত কাপড় কাপড়টা পাতা ছিল সেটা কালকে কেচে দিয়েছি। তো আমি বললাম আজকে এই জায়গাটা পরিষ্কার করে নিই। আর এখানে যেহেতু ওই ছাতু শরবত টরবত খেলে তারপর চায়ের গ্লাস ট্লাস রাখা হয়, ওর জন্য খুব পিঁপড়ে হয়ে গেছে। তো টিভিটাও পুছে নিচ্ছি, আর ওইদিকে এই টেবিলটার ইয়েটাও পুছে নিলাম ভালো করে। আর ওই গাছের ওই মানি প্ল্যান্ট গাছটাতে ভালো করে জল দিয়ে দিলাম, জলগুলো ইয়ে হয়ে জলটা টেনে গেছে, টেনে মানে টেনে নিয়েছে। তো আমি ওটা চেঞ্জ করে নিয়ে জলগুলো পাতাগুলো ধুয়ে নিলাম। আর সেপ্টো বক্সের ইয়েতে খুব পিঁপড়ে হয়ে গেছে, তো এটা আমি ওই কলিং দিয়ে টিভিটা পুছে আর এটাও ভালো করে ওই ন্যাকড়াটা দিয়ে পুছে নিচ্ছি। আর এই টেবিল টিভি টেবিলে এই সমস্ত কিছু মানে জিনিসপত্র থাকে, তো আমার ছেলে কী করবে, এক একটা কী বের করবে আর ওইখানে গুজে গুজে রেখে দেবে, বের করবে আর গুজে গুজে রেখে দেবে। তো আজকে আমি বকা দিয়েছি ভাবি যে এখান থেকে জিনিসপত্র নিলে তুই কিন্তু আর ইয়ে করবি, এখান থেকে জিনিসপত্র নিয়ে গুছিয়ে রাখবি। আর এইটা হচ্ছে দুটো পার্স, ওই ব্যাগটা আমার মা দিয়েছিল আর আমার ছেলে চেন কেটে দিয়েছে, ব্যাগটা বেশ ভালো। তো আমি যেহেতু সাইকেল নিয়ে ওকে আনতে যাই, ফোন টোন রাখতে গেলে আমার খুব সুবিধা হয়, তো চেনটা কেটে দিয়েছে। তো আমি এবার এখানে পারফিউম ফারফিউম আছে, আর আমার শ্বশুরের ছিল এই যে জিনিসগুলো, তো শ্বশুর তো এখন আর নেই, তো এখন কী করবো, ওগুলো মানে রেখে দিয়েছি, ফেলিনি, রেখে দিয়েছি। তো আর ওই বই খাতাগুলো, ডায়েরি ফায়েরি সমস্ত কিছু নিয়ে ওখানটায় মানে একদম জামবোট করা ছিল, তো ওইটা আমি আজকে গুছিয়ে নিয়েছি। এগুলো করতে করতে আমার দেরি হয়ে গেছে, ওই জন্য আজকের কাপড় ঠাপড় কাচিনি, ইচ্ছাও করছিলো না। আর একটু দেরি করে উঠেছি তো, সকাল সকাল উঠলে হয়তো সবই কাজ হয়ে যেত, তো কেচে নেবো কী ব্যাপার আছে। আর আমার কাচতে তো ভালোই লাগে। আর এদিকটা ভালো করে পুছে নিয়ে পেপারটা পেতে দিচ্ছি, আর পেপারটা না হাওয়াতে উড়ে উড়ে চলে যাচ্ছে। আর বলতে বলতে আমার ওই দিকটা গোছানো হয়ে গেছে উপরটা, আর মাঝখানেরটা গোছাইনি, মাঝখানেরটা পরিষ্কারই আছে। ওই ওইগুলো যেহেতু নাড়াচাড়া করে সমস্ত কিছু গুজে গুজে রাখে, তো ওইগুলোই আমি পরিষ্কার করে নিচ্ছি, হয়ে গেছে। আর এই খাতাটা না খুব লম্বা, ওই খাতাটা আমি আর মানে বসে আর ইয়ে করতে পারলাম, রাখতে পারলাম না, উঠে আবার রাখতে হলো। তো এটা আমি করে নিচ্ছি। আর এদিকে আমি তোমাদের সাথে কথা মানে ভিডিওটা এডিট করতে করতে আমাদের এখানে ভালো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে কি ভালো ঝড় মানে হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, বেশ ভালো ওয়েদার করে দিল, ভালো। তোমাদেরকে শেয়ার করলাম বলেই হয়তো বৃষ্টিটা হচ্ছে, ভালো ভালো হোক হোক। তো এদিকে আমি গাড়িটাও গাড়িটার। আর এই যে সরঞ্জাম, এই গাড়ি কিনতে কিনতে মানে ফতুর হয়ে গেছি। আর এই গাড়িটা কত টাকা দাম নিয়েছিল, গাড়িটা সব চাকা চুকি খুলে সব এক জায়গায় রেখে দিয়েছে। তো আমি সব যত এক্সট্রা যে মালগুলো ছিল চাকা ফাঁকা সমস্ত কিছু রেখে দিয়েছি, খালি গাড়িগুলোকে রেখে দিয়েছি। আর এই দিকটার থেকে গাড়ি নেবে, আলমারির মাথায় গাড়ি, এইখানে গাড়ি, সুকেশের মাথায় গাড়ি, বস্তাতে গাড়ি, মানে গাড়ি কোথাও নেই, মানে চারিদিকে গাড়ি আর গাড়ি, গাড়ি ছাড়া আর কিছু নেই। তো আমি সব তুলে রেখে দিয়েছি। আর বলতে বলতে এটা আমার গোছানোও হয়ে গেছে, গোছানো কমপ্লিট। টিভির এটা আর ওইদিকে ঢাকা দিয়ে রাখে, ওইটাও গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমি রান্না করতে করতে ভেন্ডি সিদ্ধ দেবো, অনেক দিন ধরে না ভেন্ডি সিদ্ধ খেতে ইচ্ছা করছে। আর আমার কি বলতো, কেউ যদি কোনো কিছু রান্না করে মনে হয় নিজেও ওটা খায়, ওটা খুব মনে অমৃত, তো ওটাই আমি করছি। আর আমি এই ভেন্ডি সিদ্ধ একটা ভিডিওতে দেখেছিলাম, মানে আলু সিদ্ধ ভেন্ডি সিদ্ধ মেখে খাচ্ছে, তো আমার ওটা দেখে জিভে জল চলে এসেছে। তো আমি বললাম না, আমিও তাহলে একদিন ওই ভেন্ডি সিদ্ধ করে ভাত খাবো। তো ওইটাই, আর এরকম করে ভেন্ডি মানে সুতো দিয়ে গেঁথে দিলেই আর ভাতের মধ্যে দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমার ভাতটা না হয়ে এসেছিলো, তো আমি আবার ভাতের থেকে নামিয়ে আলাদা সিদ্ধ করে নিয়েছি। আর এটা যখন ভাতের চাল দেবে তখন দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর সুতোটা কেটে নিয়ে নাড়িয়ে নিলেই ভেন্ডি মানে সব খুলে যাবে, তোমাদের আর এক্সট্রা মানে খাটনি করতে হবে না। আর আমি এই বোটাগুলোকে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, কাঁচি দিয়ে না হাত দিয়ে ডলে দিলেই হতো, কিন্তু গরম না, ওই জন্য আমি আর কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আর তোমাদেরকে বললাম না বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে গেল, ওই এক দু ফুট পড়লো হয়ে গেল বৃষ্টি, আরও গরমটা বাড়িয়ে দিল। আর কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নিচ্ছি। আর আমি আর ছেলে এই ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি, মানে গরম গরম ভাত বেশ ভালোই লাগলো খেতে। আর এদিকে ঝাল হয়নি, কাঁচা লঙ্কাটা দিয়ে ডলেছি, এক ফোঁটাও ঝাল হয়নি, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, এক ফোঁটা ঝাল হয়নি। তো ভালো করে মেখে নিচ্ছি। অনেকে হয়তো ভেন্ডি সিদ্ধ মানে খায় না, তো আমারও ভালো লাগে, আমি খাই। তো এদিকে আমি মানে ভেন্ডি মেখে ভাত খেয়ে নিয়ে তারপরে আমি এদিকে চাদরটা, আর সকালে তো সেরকম টিফিন খাওয়া হয়নি, চা বিস্কুট খাওয়া হয়েছে, তো খিদেও পেয়েছিলো, তো খেয়ে নিচ্ছি আমি। আর এদিকে চাদরটা কালকে চাদরটা তুলে দিয়েছি, আমি চাদরটা আজকে পেতে নিলাম। আর এদিকে নাইটিটা আর আমার এক্সট্রা যেগুলো থাকে সেই সুকেশটার মধ্যে রেখে দিই গুছিয়ে। আর এটা হচ্ছে আলনাতে রাখবো নাইটিগুলো। তো এদিকে আমার অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর খাটের তল থেকে দুনিয়ার গাড়ি, এই প্লাস্টিকের কাগজ, তারপরে আরও অনেক কিছু বেরিয়েছে। আর প্রত্যেক দিন কিন্তু আমি খাটের তল পরিষ্কার করি, তা সত্ত্বেও এই যে এই যে এতগুলো গাড়ি খাটের তলে গাড়িগুলোকে রেখেছে, এগুলো কোনো মানে হয়? বাচ্চারা এগুলোই করবে, এটাই ওদের খেলা, আর কি করা যাবে।
আর ওইটা যেহেতু গোছানো হলো ওই ইয়েটা, টেবিলটা, কাঠের ইয়েটা, তো ওর জন্য এতগুলো নোংরা আরও বেরিয়েছে। আর এই যে ধূপকাঠির প্যাকেট, আমার ছেলে পুজো দেওয়ার পর যদি ধূপকাঠি শেষ হয়ে যায় প্যাকেট নিয়েও খেলে, তো এটাও গুঁজে রেখেছিলো, ওগুলোকেও আবার বের করে বেশ ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে সোজা যেই দরজাটা আছে এত হাওয়া দিচ্ছে, তো আমি আবার দরজাটা বন্ধ করে এলাম, সব উড়ে উড়ে ঘরে ঢুকে যাচ্ছে। দরজাটা বন্ধ করে দিয়ে এসে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এইদিকে আমি ওই জানলার গ্রিলগুলো ভালো করে পুছে নিচ্ছি। আর যেহেতু হাওয়া দিচ্ছে, তো হাওয়া দিচ্ছে হালকা হালকা, বেশ ভালো লাগছে হাওয়াটা, তো ওই জন্য জানলাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি বাঁধার চেষ্টা করলাম, বাঁধা আর হলো না, বাঁধতে পারিনি। তো এখানে একটা কাঠের টুকরো দিয়ে রেখে দিলাম, তো ওইদিকে আমি ঝাড় দিয়ে দিয়েছি। আর এইদিকে তোমার এই শুকে ড্রেসিং টেবিলটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। এই যে এটা আমার ড্রেসিং টেবিল, এখানেই আমি সাজগোজ করি। আর সমস্ত কিছু ওখানে রাখা আছে, চিরুনিতে চুল রয়েছে, তো ওগুলো ফেলে দিয়ে ভালো করে পুছে পাছে রেখে দিলাম। আর এটা আমি প্রত্যেকদিনই করি। খাটের এই দিকটা দেখলাম ধুলো হয়েছে। আর এই জানলাটাকে খোলা ছিল, দুনিয়ার পাতাগুলো জানলা দিয়ে ঢুকেছে, ছোটো ছোটো পাতাগুলো, তো আমি আবার ঝাড় দেওয়ার সময় আর এইদিকে আলমারিটাও পুছে নিচ্ছি। আর এগুলো আমি কিন্তু প্রত্যেক দিনই করি, হ্যাঁ, যেদিন ইচ্ছা করে না সেদিন করি না, মানে এমনি প্রত্যেক দিনই আমি করি। কুলারের মাথাটাও একটু ভালো করে পুছে নিলাম। আর ওখানে একটা ওড়না পাতা ছিল, ওড়নাটা বলে দিয়েছে তুলতে, তো ওড়না তুলে দিয়েছি। তো এদিকে খাটটাও আমি এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর ওইদিকে ছোটো জানলাটা দিয়ে হাওয়া দিচ্ছে তো, আর ছোটো ছোটো পাতা বেরিয়ে, ছোটো ছোটো পাতা ঢুকেছে জানলাটা দিয়ে, তো ওগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বড় পাতা হলে কি ঝাড় দিয়ে সুবিধা, ছোটো পাতাগুলো না কিছুতে যেতে চাইছে না, চেপে চেপে ভালো করে ঝাড় দিচ্ছি, তারপরে গেছে। এখানে আমি একদমই নতুন, তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি কন্টিনিউ করতে পারি। আর আমি কখনো টিকটকও করিনি, আর রিল তো বানাতেই পারি না, তো আমার ওটা আমার দ্বারাই হয় না। তো আমি এক ইউটিউবে একদমই নতুন, তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি ভিডিও কন্টিনিউ করতে পারবো না। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করো, তাহলে আমি বুঝবো কে কে আমার ভিডিওটা দেখছো। আর কোনো ভুল হলে তোমরা একটু মানিয়ে নিও। তো আমি এই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে কী হচ্ছে, ওই ছোটো মানে ইয়েটা দিয়ে হাওয়া আসছে, তো যেহেতু প্লাস্টিক হালকা, তো আমার ইয়ে উড়ে উড়ে চলে আসছে, তো ওই দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার এদিকে একটা পাখি আছে মিঠু, তো ওর প্লাস্টিকের, ওকে ভাত দেওয়া হয়, ওই প্লাস্টিকটা হাওয়াতে উড়ে নিচে পড়েছে, আর ভাতগুলো না শুকিয়ে গেছে, তো আমি ঝাঁটাটা ভালো করে ধুয়ে নেবো। আর এই এইটা দিয়ে তুলে নিচ্ছি, আর এইটা পরে ঝাড় দিয়ে নিচ্ছি। এটা আমি খালি, আর এই যে কি আবার পাতা পড়ে গেছে, তো আমি এবার গ্যাসটা পুছে নিচ্ছি। আর তোমরাও এরকম করে প্রতিদিন গ্যাস পুছবে, তাহলে কী হয় তেল ছিট ভাবটা হয় না। তো আমি এটা মেজে নিয়ে তিন চারবার করে ভালো করে পুছে নেবো, আর টাইলসটাও পুছে নেব।
আর ওইদিকে ইন্ডাকশানটা আছে, ইন্ডাকশানটা তো দেখা যাচ্ছে না, তো ওইটা ভালো করে পুছে নিচ্ছি, মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপর পুছে নেবো। আর ইন্ডাকশানও মাজি আমি, সবাই শুনলে হয়তো হাসবে। আর টাইলসটাও আমি মেজে নিচ্ছি, কারণ কী হয় রান্না হলে তেল চিট তো ওখানেই যায়, তো আমি পুছে নিই। প্রতিদিন পুছে রাখলে কি নোংরা হয় না, পরিষ্কারই থাকে, তেল চিট ভাবটাও হয় না। আর ওইদিকে রান্নাঘরের জানলাটাও আমি তাই করি, প্রত্যেক দিন তো ধুই না, একদিন ধুই, যেদিন জল আসে সেদিন ধুই। আজকে অল্প অল্প জল পড়ছে কল দিয়ে, আর যেদিন স্পেশারে জল পড়ে সেদিন আমি ওই জানলাটাও ধুয়ে দিই, আর ভেজা ন্যাকড়া দিয়ে প্রতিদিন পুছে দিই, তাহলে কী হয় তেল চিটটা হয় না। তো এদিকে হয়ে গেছে আমার ঝাঁট ফাট দিয়ে নিয়েছি, ঘরটার পুছিয়ে নিই। একটা ঘর আমার বর পুছে দিয়েছে, আর দুটো ঘর আমি বসে বসে পুছছি। আর আমি বসেও ঘর পুছি, ডান্ডা দিয়েও পুছি, প্লাস আমি বসে বসেও ঘর পুছি। আর বসে বসে ঘর পুছলে একদিকে ভালো, ভুঁড়ি কমে যায়। আমার ভুঁড়ি আছে তো দেখ নিয়ে তো ভালো করে। আর এদিকে হচ্ছে ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম টাইলসের মতন দেখতে, কিন্তু এটা প্লাস্টিক, ওটা উঠে গেছে, তো ওইটা ভালো করে পুছে নিচ্ছি। আর এদিকে আমার গ্যাস পোছা কমপ্লিট, এবার আমি বেসিনটা ভালো করে মেজে নিচ্ছি। আর এখানে মাছ টাছ ধুয়েছিলাম তো, তো আস্তে আস্তে গন্ধ মারছে, ভালো করে মেজে কলটা মেজে দিই, টাইলসটা মেজে নিই, মগটাও মেজে নিই। আর মগটাও আমি প্রত্যেক দিনই মাজি, কারণ না মাজলে না ওই মগ দিয়ে রান্না বান্না সব জল ফল নিই, তারপরে অনেক ইয়ে হয়, তেল চিট মানে বল আমি আমার কোনো কিছু তেল চিট বা তেল তেলে কিচ্ছু ভালো লাগে না, মানে আমার সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমি যদি কোথাও যাই আগে দেখি পরিষ্কার পরিচ্ছন্ন তো, তারপরে আমি খাই। নোংরা মানে আর আমি কোনো জায়গায় টয়লেট ইউজ করি না নোংরার জন্য, আর আমার ভালো লাগে না। তো ভালো করে আমি বেসিনটা পুছে নিচ্ছি। আর আর আমি ইয়ে ওই দিকটা ভালো করে ওই গ্যাসের ইয়ে সিক ঠিকগুলো রাখা ছিল তো ওগুলো রেখে দিচ্ছি। তো আমার এদিকে বেসিনটাও পরিষ্কার হয়ে গেছে। আর আমি বরকে ভাত দিয়ে দেবো, তো আমি থালাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি ধুয়ে নিই। আর আজকে আমি বললাম না বসে ঘর পুছেছি, তো আমি ভালো করে ঘর পুছে, আর বসে বসে ঘর পুছলে কি ভালো কোনাকাঞ্চিগুলো যাওয়া যায়। আর ডান্ডাটা না শুকনোগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে, তো আমি বললাম আমি এদিকে বসে পুছি। আর বর ওই ঘরগুলো বলছে আমি তাহলে একটা ঘর পুছে দিচ্ছি, আমি বলছি যখন পুছে দিচ্ছ দাও। আর বেলা করে উঠলে না আমার মানে আস্তে আস্তে ঢিলামি করে কাজ করতে কাজ করি, তো ঢিলামি করে করে মানে ভালো লাগে না, তো আস্তে আস্তে কাজ করি। তো বললো আমি এটা পুছে দিচ্ছি, আমি যখন বলছি তাহলে পুছেই দিক, আমি তাহলে এই দুটো ঘর পুছে নিই। তো আমি এই ঘরটা আর ওই ঘরটা ভালো করে পুছে নিচ্ছি, আর তল থল এগুলো ভালো করে পুছে নিচ্ছি। আর একটু সার্ফে দিয়ে দিচ্ছি ঘরে, কারণ পিঁপড়ে হয়েছে তো, আর ফিনাইল দিয়ে পুছি, ফিনাইলটা একটু বাড়ন্ত হয়ে গেছে। তো ও বলেছিলো আনতে, তো আমি বললাম এখান থেকে নিয়ে এনো না, আর এক জায়গায় ফিনাইল আছে বেশ ভালো গন্ধ, মানে ওই দিক দিয়ে গেলে পুরো ফিনাইল ফিনাইল গন্ধ, ওখান থেকে তাহলে একটা ফিনাইল আনবো, তো এখান থেকে কিনতে হয় না। তো আমি একটু সার্ফে দিয়ে ভালো করে পুছে নিচ্ছি। আর এদিকে খাটের তলটা ভালো করে পুছে নেবো।
এদিকে খাটের তলটা ভালো করে পুছে নিচ্ছি, সেটা তোমাদেরকে দেখায়নি। তো আমি এই সোজা দিকটা ভালো করে পুছে নিচ্ছি। একবার পুছেছি, আবার ওখানে মানে পুছতে পুছেছি, ন্যাকড়া দিয়ে আবার পুছতে পুছেছি। আর একটু জল জল করেই পুছেছি। আর জল জল করে পুছলে কি ঘরটা ঠান্ডা হয়, আর গরমকালে জল জল পুছলে তো টেনেই যায়, কোনো ব্যাপার না। শীতকালে এই জল মানে একটা ঘর পুছ শুকাতেই মনে হয় এক ঘন্টা সময় নেয়। আর আমাদের এখানে শীতকালে প্রচণ্ড ঠান্ডা পড়ে, গরমকালে যেমন গরম শীতকালে সেরকমই ঠান্ডা। তো এটা হচ্ছে এই ঘরটা ভালো করে পুছে নিচ্ছি। আর এদিকে খাটের তল শান্তের তল, আর এই ঘরটা পুছতে বেশি সময় লাগেনি, খাটেই তো এক কাটা জায়গা নিয়ে বসে আছে, তো এই ঘরটা পুছতে বেশি সময় লাগেনি, আমি পুছে নিচ্ছি। আর জলটা চেঞ্জ করে দিয়েছি অন্য জল। আর এই খাটের তলে আমার আলু পেঁয়াজ পেঁয়াজের ঝুড়িগুলো রাখি, তো ওগুলো বের করে ভালো করে পুছে নিয়ে আবার তলে ঢুকলো। আর এদিকে দরজার কোনাটা ভালো করে পুছে নেবো। আর এটা হচ্ছে আমার ফাইনালি পোছা, আর পুছবো না, তো এটা পুছে নিচ্ছি। আর এদিকে এটা পুছে নিচ্ছি। আর এদিকে রান্নাঘর ওইদিকে পোছা হয়ে গেছে, এদিকে রান্নাঘরটাও পুছে নিচ্ছি। রান্নাঘর একদম গোছানো বাগানো কমপ্লিট। আর এদিকটা পুছে নিচ্ছি। আর আমার কাজ কমপ্লিট। এবার আমি চান ধান করবো, চান ধান করে ভিডিও এডিট করতে বসবো। চান করে পুজো দিয়ে তারপর ভিডিওটা এডিট করতে বসবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, আর লাইক লাইক করে দিও। Bye bye.